সোয়া দশটা আমরা ইনশাল্লাহ জামাত শুরু করব, যেটা নাকি মুসলমানরা এখন আমরা পালন করি। এটা উচ্চ স্বরে তাকবীর দেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। খলিলুল্লাহ তার সন্তানকে যেইভাবে তিনি কোরবানি দিয়েছেন আল্লাহর, আমাদের অনেক কষ্ট হয়েছে হয়তো, এটা কিছু না, এটা একটা রহমত। মদিনায় যে বিশেষ কোরবানি হয়েছে, আমরা আর যারা এখনো আসেন নাই তারা তাহলে দাঁড়ায় যান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। المستقيم صراط الذين أنعمت عليهم والحب ذو العصف والريحان أي آلاء أكبر. سمع الله لمن حمده. الله
ইমন ভাই একটা সামনে
الله أكبر.
এই যে এটার জন্য আর বেশি ডিস্টার্ব হলো ভাই।
الله أكبر. الله أكبر.
ভাই, সাউন্ডটা কি নষ্ট করে দিলেন আপনি?
صراط الذين أنعمت عليهم. يا أيها المزمل قم الليل إلا قليلا نصفه قليلا أو زد عليه ورتل القرآن ومهلهم قليلا إنا لدينا أنت. الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر، أكبر.
আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মান কানান লিয়াযকুর ইসমাল্লাহ আলা মা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার লিল্লাহি লিল্লাহিল হামদ সাল্লাল্লাহু আলাইহি।
ঈদুল আজহার জামাত হয়ে গেছে সৌদি আরবে। দশই জিলহজ হজ, নয়ই জিলহজ হজ, দশই জিলহজ ঈদুল আজহা। কাজে আমরা চাঁদ দেখাদেখির মধ্যে গেলাম না, যাই না, হিসাব কিতাবের মধ্যে যাই না, হজ হয়ে গেছে, আজকে ঈদুল আজহা উদযাপিত হচ্ছে, এটাই সঠিক। কিছু আলেম ওলামাদের দৃষ্টিতে আট তারিখে হজ হয়েছে, তাহলে বিশ্বের এতগুলি দেশের মুসলমানরা হজ করলে হজ হয়েছে? যেহেতু নয়ই জেলা নয়ই জিলহজ হজ, তাহলে তাকে একজনেরও হজ হয় নাই, এটা কি ঠিক? এটা ঠিক না। তারা নয়ই জিলহজ হজ পালন করছে আর দশই জিলহজ ঈদুল আজহা উদযাপন আজকে করছে, আমরাও করতেছি। রব্বানা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও সাল্লাল্লাহু আলা খায়রি খালকি মুহাম্মাদ। ত্রুটিগুলিকে ক্ষমা করে দিয়া এই পবিত্র ঈদুল আজহার দুই রাকাত তারই মাঠে জামাত আদায় করার জন্য ইয়া আল্লাহ আপনি দেখতেছেন এই পবিত্র ঈদুল আজহা মাঠ থেকে মাফ করে নিয়ে নিষ্পাপ শিশুর মতো প্রতিটি আশেক প্রেমিককে এই দরজা দিয়ে বের করে দেয় যে তুমি আদায় করতে পারি। আপনি সকল আপনার কাছে মিনতি, বর্তমানে অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে দেশ উদযাপন করতেছে, ইয়া আল্লাহ আপনি আমাদের সকলকে এই দেশে শান্তিতে থাকবার তৌফিক দান করে দেন, আমাদেরকে সেই পথে চলিবার তৌফিক দান করে দেন আল্লাহ। ও আল্লাহ, আজকে ঈদুল আজহা কুরবানির দিন আমাদের সকল আল্লাহ আপনি আমাদের সকলকে সেই তৌফিক দান করে দিয়ে।
আলোচনা করে মুফতি, পীর, মাশায়েখ সকলের।